হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আরজে সুরজ আজকের বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, যারা বাংলাদেশ থেকে দেখছেন ভিডিওটা তাদের জন্য আজকে খুবই বিউটিফুল ভিডিও হতে চলেছে। আপনারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো এসব ব্যবহার করতে পারছেন না, ঠিক আছে? তো আপনাদের ইমোতে ঢুকলে কী হচ্ছে, আপনাদের যে কোনো গ্রুপে যেতে চাইছেন, আমাদের নেটওয়ার্কে প্রবলেম দিতেছে, নেটওয়ার্কে যেতে পারছেন না বা গ্রুপে যে কথা বলতে পারছেন না বা এরকম সমস্যা আমাদের ঘুরতেছে, সাদা সাদা দেখাই দিচ্ছে, ঠিক আছে? তো আমি আজকে লাইভ প্রুফ আপনাদেরকে এসব ঠিক করে দেখাবো। হোয়াটসঅ্যাপে ফোন করছেন, কথা বলতে পারছেন না, আমাদের প্রিয়জনের সাথে যোগাযোগ করতে পারছেন না, ঠিক আছে? তো আপনাদের যে ওয়াইফাই যে স্পিড দিচ্ছে, তো আমি আজকে সেই স্পিডে আপনাদের A to Z step by step দেখাবো। তো আমরা কাউকে কল দিতে গেলে কী হচ্ছে, কলটা দিতে রয়েছেন কিন্তু কল হইতেছে না, ঠিক আছে? বা আপনাকে কল দিলে কথা শুনতে পাচ্ছেন না, হ্যালো হ্যালো করতে রয়েছেন। তো আমরা যে বাংলাদেশ থেকে যে বন্ধুরা দেখছেন অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আপনার জন্য আজকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো খুবই মহত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আমি আজকে দেখতে পাচ্ছেন আমার ইমোতে কিন্তু আমি যেতে পারছি না, বা টাচ করলে সমস্যা দেখাচ্ছে, বা টেলিগ্রামে কিন্তু আমি যেতে পারছি না, ঠিক আছে? বা কল যেতে পারতেছি কিন্তু কল করলে কল হইতেছে না, এবং কোনো গ্রুপে গেলে সাদা সাদা দেখাইতেছে, যে কোনো গ্রুপে টাচ করলে পুরো হোয়াইট হোয়াইট দেখাইতেছে। তো আপনাদের এইসব সমস্যাগুলি সমাধান করে নিতে পারবেন। তো আজকে গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমি প্রতিনিয়ত এই চ্যানেলে নিয়ে আসতে থাকি। আপনাদের সাথে আজকে আমি আরজে সুরজ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমাদের কী করতে হবে, সামান্য একটা VPN download করতে হবে। সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে VPNটি, আমাদেরকে লাইভ প্রুফ দেখাবো, এটা কোনো ফ্যাক না, আমাদের লাইভ প্রুফ, আমরা যে স্পিডে চলছে সেই স্পিড থেকে আপনারা অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। এটা ফ্রি, একবারে ফ্রি VPN। আমাদের চলে যেতে হবে সরাসরি প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরে যেতে হবে, আমি কোন VPNটি ডাউনলোড করবে সেটাই বলে দেবো, আর আমাদের কী করতে হবে স্টেপ বাই স্টেপ সেটাই বলে দেবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন। এই VPNটির লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো VPNটি অবশ্যই স্টার্ট না করতে জানলে আমরা কিন্তু কাজ হবে না। তো প্লে স্টোরে চলে যাবেন এবং সরাসরি এই যে দেখতে পাচ্ছেন আমার নেটওয়ার্কে ঘুরতে গিয়ে আমাকে VPNটা অবশ্যই ডাউনলোড করা লাগবে, তবে কিন্তু আমি ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? তো আপনাদের সামনে আমি ডাউনলোড করবো, একটু ধৈর্য ধরবে দেখবেন। তো বন্ধুরা আমরা সরাসরি চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে এসে কী করবেন, সুপার VPN বলে অবশ্যই ডাউনলোড করবো। অবশ্যই কিছু টিক্স আছে, কিছু সেটিং আছে, অবশ্যই দেখা লাগবে। সুপার VPNটা শুধু ডাউনলোড করে নিলে হবে না, সেই সেটিংগুলো অবশ্যই আমাদের করা লাগবে, তবে কিন্তু কাজ করবে, তাছাড়া কিন্তু কাজ করবে না, ঠিক আছে? তো আমাদেরকে সুপার VPNটা ডাউনলোড করে নিতে হবে। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে বারবার বলে দিতেছি, এই লিঙ্কটি আমি দিয়ে রাখবো, নয়তো কী করবেন, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানেও আমার জয়েন করে নেবেন, কারণ ওখানে আপডেট ভিডিও, আপডেট অ্যাপ্লিকেশন আমি ফ্রিতে আপনাদেরকে দিয়ে থাকি। তো অবশ্যই কী করবেন, সুপার VPNটি ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করার পর কিন্তু আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে, যদি পারমিশন চাই আমাদের কাছে পারমিশন নিয়ে দেবেন, কারণ একটা অ্যাড আসবে, এটা ফ্রি VPN, অবশ্যই অ্যাডটা দেখে নেওয়া লাগবে, অ্যাডটা স্কিপ করে দেওয়া লাগবে। অ্যাডটা যখন টাইম হয়ে যাবে আমরা স্কিপ করে দেবেন, ঠিক আছে? তো একটা স্কিপ করে দেওয়ার পর সুপার VPN কেটে দেবেন। সুপার VPN কিন্তু এরকম কোনো একটা অপশন আসবে, ঠিক আছে? অবশ্যই আমাদের স্টেপ বাই স্টেপ দেখা লাগবে, নয়তো কিন্তু করতে পারবেন না, আমাদের কাছে কাজ কিন্তু করবে না। আমি লাইভ প্রুফ আমাদের কাজ করে দেখাবো, কোনো ফ্যাক ভিডিও না, হাওয়া হওয়ার কথা না। তা প্লে স্টোর থেকে আমরা যদি অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তারপরে অ্যাপসটি কী করে ওপেন করতে হবে, অ্যাপটি ওপেন করতে হলে সরাসরি বন্ধু আমাদের কী করতে হবে, সরাসরি ক্লিক করতে হবে এই জায়গাটিতে। এই জায়গাতে ক্লিক করে দেখছেন আমাদের কাছে এরকম ফিচার খুলে যাবে। তো আমাদের কোনো লোকেশন দিলে হবে না, ডাইরেক্টলি আমাদের কী করতে হবে, এই দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট, এই লোকেশনটিতে আমাদের ক্লিক করতে হবে। অটো সিলেক্ট লোকেশনে যদি না ক্লিক করেন, এগুলো যদি ক্লিক করেন তাহলে কিন্তু কাজ করবে না। অবশ্যই অটো সিলেক্টে ক্লিক করে দেবেন। আর কী করবেন, এখানে কন্টিনিউ বলে যে অপশনটা আছে, এই কন্টিনিউ টাচ করে দেবেন। অবশ্যই সেটিংটা দেখা লাগবে বন্ধু, সেটিংটা না দিলে কিন্তু কাজ করবে না, ফ্রিতে কিন্তু কাজ করবে না, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই এখানে পেড দেওয়া লাগবে না। তো আমরা কী করবো, আমরা ফ্রিতে ইউজ করবো, ফ্রিতে ইউজ করার জন্য সেটিং করা লাগবে। আমরা কী করবো, কানেক্টিংয়ে টাচ করে দেবেন, দেখতে পাচ্ছেন ফ্রি এখানে লেখা আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন চোখের সামনে আপনারা। তো অবশ্যই সেটিংটা করা লাগবে। তো কানেক্টকে যখন টাচ করে দেবেন বন্ধু, আপনারা কিন্তু ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাবেন চাবির মতো একটা অপশন চলে আসবে। তো সামনাসামনি আমরা দেখতে পাবেন কিন্তু চাবির মতো অপশনটা এখন আসে না, এখন কানেক্ট হয় নাই। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভিপিএনটা আমার কানেক্ট হয়ে গেছে, আর চাবির মতো অপশন কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, যারা বাংলাদেশের বন্ধু আছেন, আপনাদের অনেক সমস্যা হচ্ছে, আপনাদের হোয়াটসঅ্যাপে যেতে পারছেন না এবং টেলিগ্রামে যেতে পারছেন না এবং ইমোতে আপনারা কথা বলতে পারছেন না, দেশে আমাদের যে বন্ধুরা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, বাড়ির বাইরে আছে। তো অবশ্যই আপনারা কী করবেন, এরপরে আমি কিন্তু ইমোতে ঢুকে যাবো, ঠিক আছে। ভিপিএনটি কিন্তু আমার চালু হয়ে গেছে বন্ধু, এরপর কিন্তু আমরা ইমোতে ঢুকে যাবো। ইমোতে এরপরে কিন্তু সরাসরি গ্রুপে টাচ করবো, ঠিক আছে। গ্রুপে টাচ করে এরপরে সরাসরি দেখতে পাচ্ছেন একটু সমস্যা দেবে। তো অবশ্যই কিন্তু আপনারা যে কোনো গ্রুপে যে কথা বলতে পারবেন, ঠিক আছে। দেখুন টাচ করবেন, সরাসরি কিন্তু গ্রুপে চলে যাবো। দেখুন একটু সমস্যা হবে কিন্তু ভিপিএনটা সেটিং হয়ে গেলে দেখুন বন্ধু আমি কিন্তু চলে এসেছি, আমার কিন্তু এখন হোয়াইট হোয়াইট কিছু নাই, আমার কিন্তু ভিপিএনটি ফুল ওয়ার্ক করছে।
ناکې شو، باران ناکې شو، مړه ړومبی ډېر ښایسته ښایسته و. تا ته نه یم، هسې خبره کومه، نمبر فوره، سوري، خفه نه شي.
এখন কিন্তু আমি যাকে তাকে কল করতে পারি। এই ভিপিএনটি অবশ্যই বুঝতে পারছেন যে কী পাওয়ার আছে, আপনারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করবেন।
یاره ژړاګانې هم راوځي.
দেখতে পাচ্ছেন ভিপিএনটি কেমন অন আছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছেন সুপার ভিপিএনটি অন আছে। অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা খুব হেল্পফুল ভিডিও ছিল। অবশ্যই আপনারা কী করবেন, আমি যেরকম স্টেপ বাই স্টেপ দেখলাম সেরকম সেটিং করে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ আপনারা ইজিলি ডাউনলোড করে চালাতে পারবেন। তো অবশ্যই ভিপিএনটি আমি যেরকম কানেক্ট করলাম, অবশ্যই কানেক্ট করে নেবেন। আমি যেরকম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আবার ইমোতে ঢুকে আপনি কিন্তু যে কোনো গ্রুপে যেতে পারবেন, যে কাউকে কল করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু হবে না। অবশ্যই আমি কল করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিতেছি, ঠিক আছে। তো অবশ্যই দেখতে পাবেন আমার কিন্তু কল কিন্তু চালাবেন, তারপরে যদি ঠিক হয়ে যাবে নেটওয়ার্ক তখন তো চালানোর সমস্যা। তবে এটা নেটওয়ার্কে এবং ওয়াইফাই যে কোনো জিনিসে ইউজ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজকে আপনাদের জন্য একটু একটা হেল্পফুল ভিডিও ছিল, বেশি বেশি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন, আপনার যেন উপকার লেগেছে, বন্ধুদের যেন উপকার লাগে। তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।